যারা রক্ত দিতে জানে, 1971 সালে যারা রক্ত দিয়েছে, তারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। এখন পর্যন্ত হয়তো বেঁচে নেই অনেকে। নতুন প্রজন্মরা স্বাধীনতার বেশি করতে রক্ত দিতে পারে, তা 24শে আগস্টের প্রমাণ। প্রিয় ভাইয়েরা, কথা অনেক বলা যাবে, রাজপথ আমরা ছাড়বো না। আমরা আমাদের জুলাই ভাইদের স্বীকৃতি আদায় করবো। অবসায়িত তত্ত্ব শেষ হয়নি যুদ্ধ, এটি আমাদের স্লোগান। এই স্লোগান থেকে আমরা এক কিলোমিটার হবো না ইনশাআল্লাহ। সরকারকে বলতে চাই, আপনার আশেপাশে বিভিন্ন মন্ত্রণালয়ে এখনো যারা আওয়ামী লীগের বসে আছে, তাদেরকে অনতিবিলম্বে তদন্তের মাধ্যমে বাদ দিন। প্রয়োজনে জুলাই যোদ্ধাদের কাছে লিস্ট, তারা জানে তো আওয়ামী লীগ করে বড় বড় পদমর্যাদা বসে আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শাহবাগে। প্রিয় দর্শক, এই মুহূর্তে এখানে জুলাই সনদের দাবিতে আন্দোলন করছেন জুলাই যোদ্ধারা। প্রিয় দর্শক, সকাল থেকে এখানে শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন তারা জুলাই সনদের দাবিতে। এই মুহূর্তে এখানে কিন্তু পূর্ণরূপে বন্ধ আছে। কৃষক, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে এখানে আন্দোলন করছেন জুলাই যোদ্ধারা। কৃষক, যেমনটি বলছিলাম যে জুলাই সনদের দাবিতে আন্দোলন করছেন জুলাই যোদ্ধারা, যতক্ষণ মেনে না হওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে যেমন জানিয়েছেন। এই মুহূর্তে শাহবাগ মোড়ে কিন্তু যান চলাচল একদম সম্পূর্ণরূপে বন্ধ আছে। কৃষক, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন জুলাই যোদ্ধারা। জুলাই সনদ এবং স্বীকৃতির দাবিতে এখানে আন্দোলন করছেন জুলাই যোদ্ধারা। হ্যাঁ, এই চলে যাবে একটু পরে।
প্রিয় উপস্থিতি, আমরা সরকারকে বলতে চাই, আপনারা যাদের সাথে তারা আলোচনা করতেছেন, ঐক্যমত কমিশন করে আপনারা জুলাই সনদের কথা বলতেছেন, এই সমস্ত তালবান আমরা সবাই জানি। এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ 24শে জুলাই আন্দোলন করে নাই, তারা ইঁদুরের গর্তের লুকিয়েছিল। এই গর্ত থেকে আমরা তাদেরকে বেরিয়ে করেছি। আজকে তারা গর্ত থেকে বের হয়ে আসে, বলতেছে জুলাই নাকি আবেগের ছিল। প্রিয় উপস্থিতি, জুলাই কি আবেগের ছিল? জুলাই কোনো আবেগের ছিল না। প্রিয় উপস্থিতি, জুলাই ছিল আমাদের রক্ত, জুলাই ছিল শহীদদের রক্ত। অনেকেই মাস্টার মাইন্ড দাবি করেন, মাস্টার মাইন্ড হয়েছে আমাদের শহীদেরা, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমরা আমাদের দাবি আদায় না করে ঘর ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আবু সাঈদ মুগ্ধ, দিয়েছিল রক্ত, রক্তের বন্যায়, দেশের যাবে অন্যায়, জুলাইয়ের চেতনা, দিতে হবে ঘোষণা।
ধন্যবাদ। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন তামাম হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণ অভ্যুত্থানের সকল জুলাই যোদ্ধা ভাইয়েরা উপস্থিত, আবার আজকে আমরা যে কারণে উপস্থিত হয়েছি,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা শাহবাগে।
সবারই মাঝে একটা জুলাই সনদ।
এখানে জুলাই সনদের দাবিতে আন্দোলন করছেন জুলাই যোদ্ধারা।
আসলে ঘোষণার কথা আপনারা বলেন, জুলাই ঘোষণা আরো 6 মাস পূর্বে দিয়ে দিয়েছে যে আমাদেরকে জুলাই সনদ দেবে। ঘোষণার কথা আমরা কেন এখন বলবো? আমাদের প্রয়োজন এখন জুলাই সনদ। আজকের ভিতরে যদি জুলাই সনদ আমাদেরকে দেওয়া না হয়, আমরা আজকে থেকে এখান থেকে অবস্থান করে আছি, আগামী দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আমাদের সনদ আমাদের হাতে নাগালে পৌঁছাবে না পৌঁছাবে, ততদিন পর্যন্ত আমরা এই শাহবাগে অবস্থান করবো। রাজি আছি? দেখতে দেখতে আজকে 4টি মাস জুলাই ঘোষণাপত্র দিচ্ছে তারা। এই যে তাদের কমিটমেন্ট, এই যে তাদের আছে, ভাই।
এক কথাই বলে দেন যে আমরা জুলাই সনদ দেব না, না দিয়ে আমাদেরকে মেরে ফেলেন। আমরা 19শে জুলাই, 16 জুলাই, 5ই আগস্ট, 4ই আগস্ট শুরু থেকে এই পর্যন্ত অনেক শহীদ হয়েছি, অনেক আহত হয়েছি। স্বপ্ন থেকেই আমরা তুচ্ছ, যখন থেকে আমরা শহীদ হয়েছি সেখানে শহীদদের তালিকা দিচ্ছে কত? 1500। এক শনি একটার দিকে যদি আপনারা দৃষ্টি আকর্ষণ করেন, 19শে জুলাই যদি ওখানে কোনো মিডিয়া থেকে থাকতো তাহলে হয়তো বা গণনার পূর্বে হয়তো 3 থেকে 4 হাজার শহীদ পরিবার হতো, কিন্তু আজকে সেখানে আমরা 1500-র ভিতরে আছি। যেখানে আমরা আহত হয়েছি সেখানে 22 হাজারের ঘোষণা দিয়েছে। আমার মনে হয় আমাদের যে আহত যোদ্ধা ভাইরা মিনিমাম সর্বনিম্ন 30-এর, সর্বনিম্ন 30 হাজার, সেখানেও আমরা কিন্তু নিম্ন কমে আছি। আজকে গত মার্চ মাস থেকে আমাদেরকে 15 বছর দাবি দিয়েছিল তারা, আজ পর্যন্ত কি আমরা ভাতা পেয়েছি?
ভাই, এই কোনো সমস্যা? এই।
এই তো একের পর এক আমাদের খেলনা নিয়ে আপনারা খেলা করছেন কেন? আমরা কি পাথর না মানুষ? আমরা কিন্তু মানুষ, আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত দিতে প্রস্তুত। আমাদের অনেকেই এখানে স্টুডেন্ট আছে, অনেকেই ফ্যামিলি মেম্বার, আমরা এখানে কাজ করতে পারতেছি না। আমি আমার নিজেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার সেই হাত এখনো অসুস্থ। আমি আমার 19শে জুলাই পাঁচটা এলাকায় গুলিবিদ্ধ হই, পিঠে গুলি লাগে, বগলের হাত দিয়ে, তারপর এখান দিয়ে গুলি হাড় ভেঙে বের হয়। আমার থেকে গুলি ভেদ করে আরেকটা লোকের গায়ে গুলি লাগে, সেই লোক মারা যায়, স্পট ডেড। আমার গায়ের বুলেটটা যদি সোজা আসতো, আমি ওখানে হয়তো বা ডেড হয়ে যেতাম। শুক্রবেলা আল্লাহ দরবার রব্বুল আলামিনের কাছে আজকে আমাদের এই প্রোগ্রাম, জানি না উপদেষ্টা মন্ডলী এখনো কি করছে। এই যে সকাল থেকে আমরা রোদকে ভেদ করে বৃষ্টিতে ভিজে এখানে উপক্রমটা করতেছি, সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে আমাদের দ্বারা স্বীকার করছি, কিন্তু কেন আমরা এই রাস্তা কেন থাকবো? আমাদের সত্যিক দাবি করে আপনাদের মেনে নিতে কোথায় সমস্যা? সেই সমস্যাগুলো আমাদেরকে একটু ভোগ করবো। আমরা।